एक मेरा यारा, एक ओदी यारी, यही अरदास है मेरी। वही मेरा सच है, वही मेरी जिद भी, दिल विच सांस है मेरी। रूठे नूं मनाउणा आउंदा नहीं वे, कदी भी ना रूठना तू मुझसे। आपां बस सिखिया यारी निभाना, जब से जुड़ी है जान तुझसे ओ यारा मेरे। खैर मंगदा मैं तेरी रब्बा से यारा, खैर मंगदा मैं तेरी। खैर मंगदा मैं तेरी रब्बा से यारा, खैर मंगदा मैं तेरी। यार बिन जीना सिखा दे ओ रब्बा मेरे, मर मंगदा मैं तेरी। खैर मंगदा मैं तेरी रब्बा से यारा, खैर मंगदा मैं तेरी। यार बिन जीना सिखा दे ओ रब्बा मेरे, मर मंगदा मैं तेरी। खैर मंगदा मैं तेरी रब्बा से यारा, खैर मंगदा मैं तेरी।
ওই দেখ এসে গেছে, রত্ন এসে গেছে। ও বাবা,
বন্ধু, কোথায় থাকিস থাকিস, দেখা সাক্ষাৎ নাই, ভালো আছিস?
কিরে বন্ধু,
তোরে বাড়ি থেকে ডেকে আসতে হবে, তারপর করে
আরে বন্ধু, কি খবর রে?
বল বন্ধু, ভালো আছিস তো?
কি ব্যাপার ভাই, ওই ছেলেটাকে দেখছি ওখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, কি হয়েছে রে?
আরে কি দরকার, ছাড় না এসব, বাড়ি চল না, ভাল লাগে না।
এ ভাই, কি না কি ওইভাবে লাভ কি?
কই দেখি ভাই। ছাড় ভাই, কি মুড ভাই, ছাড়, যাওয়া লাগবে।
তোরা একটু দাঁড়া।
যাস শালা।
কে তুমি?
তুমি আমাকে চিনবে না।
ও না, আমি তোমাকে দেখলাম যে তুমি খুব চিন্তিত বা খুব দুঃখে আছো, তাই আমি আসলাম। কি হয়েছে বলো?
না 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 না, সেরকম কিছু না।
আরে তুমি আমাকে বলতে পারো, আমি তোমার ফ্রেন্ড, আমাকে তুমি ফ্রেন্ড মনে করতে পারো, বিশ্বাস করতে পারো, বলো প্লিজ।
বিশ্বাস।
হাসলে কেন?
জানো, তোমার মতো আমারও অনেক বন্ধু ছিল, কিন্তু আমি খুব গরিব। তাই যারা আমার বন্ধু ছিল তারা এই দারিদ্রতার জন্য তারা আমার থেকে দূরে সরে গেছে।
ভেবো না, আমরা যারা বন্ধু আছি না, এই যে এরা আমাদের মধ্যে কোনো এই দরিদ্র বড়লোক এইসব কোনো বিষয় ম্যাটার করে না। তুমি আমাদের সাথে থাকতে পারো। আরে এক কাপ চায়ের কি মজা তুমি সেটা জানো না, যদি বন্ধুরা পাশে থাকে তো। যদি চাও আমাদের সাথে তুমি ফ্রেন্ডশিপ করতে পারো। হবে বন্ধু?
হুম।